আঁধার ২৯। গল্পের নাম আলিক শোধ। অশান্ত ভঙ্গিতে ছটফট করতে করতে বিশাল কামরা জুড়ে কদম ফেলছে মুহিত। উদ্বিগ্নতার ঝড় বয়ে যাওয়া মনে মিলছে না ক্ষণিকের জন্য শান্তিবোধ। রক্তলাল চোখ দুটো দেখে যে কারো আত্মা কেঁপে ওঠার উপক্রম। মাথায় চুলগুলো দুহাতে টেনে ধরে নিজেকে শান্ত রাখার ক্ষুদ্র প্রয়াস চালালেও সে প্রয়াসে বিন্দুমাত্র অস্থিরতা কমছে না। লাগাতার কয়েকদিনের মাঝেই মা বোনের মৃত্যুতে প্রায় ছন্ন ছাড়া অবস্থা তার। জীবন থেকে প্রিয় মানুষ হারানোর শোকে পাগল প্রায় মুহিত সামনে থাকা টি টেবিলটি এক আছাড়ে চূর্ণ বিচূর্ণ করে ফেলল। হঠাৎ কাঁধে কারো স্পর্শ পেয়ে পিছনে ফিরে তাকায়। স্ত্রী রাত্রিকে দেখে জোরে জোরে শ্বাস নিয়ে নিজেকে শান্ত করার চেষ্টা করে। রাত্রি অসহায় দৃষ্টি নিক্ষেপ করে ক্ষীণ সুরে বলে, কেন নিজেকে কষ্ট দিচ্ছ মুহিত? নিজেকে কষ্ট দিলেই কি তোমার মা বোন ফিরে আসবে? মুহিতের আচমকা মাথায় চড়ে যায়। সে এক ঝটকা মেরে নিজের কাঁধ থেকে রাত্রির হাত সরিয়ে দেয়। তারপর প্রায় আগুন ঝরা কণ্ঠে বলে, তো আমি কি এখন মা বোনের মরার শোকে কষ্ট না পেয়ে নাচবো, গান গাইব? এটাই কি বলতে চাইছো তুমি? মুহিতের আচমকা এরূপ রেগে ওঠার রাত্রি ভয়ে কেঁপে ওঠে। তবুও নিজেকে সামলে নিয়ে বলল, তুমি আমাকে ভুল বুঝছো মুহিত। আমি মোটেও এরূপ কিছু বলিনি। আমি বলতে চাইছি জন্ম মৃত্যু আল্লাহর হাতে, আমরা চাইলেও তো আর সেসব আটকাতে পারবো না। তাই তাদের মৃত্যুতে তুমি খামোখা নিজেকে দোষারোপ করছো। যা সত্যি তা তো আমাদের মেনে নিতে হবে। মুহিত এবার একটু নরম হলো। অশ্রুতে টলমল করা চোখে বলল, রাত্রি, এটা একটা মার্ডার কেস। আমার মা বোনকে খুন করা হয়েছে এবং খুন করেছেও একজন ব্যক্তি। কিন্তু কে সে? কেন তাকে আমি খুঁজে পাচ্ছি না? পুলিশ এত তদন্ত করেও কেন খোঁজ পাচ্ছে না তার? আমি আমার মা বোনের খুনিকে শাস্তি দিতে কেন পারছি না? ধৈর্য ধরো মুহিত, নিজেকে শান্ত রাখো।
বিশাল কামরার নিস্তব্ধতার মাঝে ঘড়ির কাঁটাটির টিকটিক শব্দ যেন সুর তুলেছে বেশ। বাইরে আজ শান্ত আবহাওয়া, গাছের পাতাগুলো কোনো নড়চড় নেই। মুহিত বিছানায় গা এলিয়েছে কতক্ষণ হলো। পাশে ঘুমে বিভোর রাত্রি। মুহিত ভাবতে লাগলো, কে করতে পারে এমন নিকৃষ্ট কাজ? তার মা বোনের সাথে কিসের শত্রুতা? তার ব্যক্তিগত জীবনেও বন্ধু ছাড়া শত্রু নেই। সে বিড়বিড় করে বলল, একবার পাই শালা তোকে, বোঝাবো তোকে মৃত্যু কি জিনিস। আচমকা ঘরের জানালার সাদা পর্দা ভেদ করে এক ফালি হাওয়া এসে তার গায়ে লাগলো। শান্ত আবহাওয়া যেন নিমিষে অশান্ত হয়ে উঠল। মুহিত উঠে বসল, দৃষ্টি তাক করল জানালার দিকে। জানালা খোলা দেখে মেজাজ চটে গেল তার। সে গিয়ে জানালার সামনে দাঁড়িয়ে বলতে লাগলো, এই রাত্রিকে দিয়ে একটা কাজও হয় না। কতবার করে বলেছি জানালা বন্ধ করে দিতে, না, মহারানীর সেদিকে কোনো খেয়ালই নেই। সে যেই না জানালা লাগাতে যাবে, তখনই তার দৃষ্টি গেল বাইরে। সাথে সাথে ভাঁজ পড়ল কপালে। বাড়ির সামনে এই জায়গাতে কে হাঁটছে, তার উপর এত রাতে? সে পিছনে ফিরে একবার রাত্রিকে দেখে নেয়, তারপর একটু জোর গলায় বলল, কে ওখানে? কে? মোহিত ভালো করে খেয়াল করল, সাদা শাড়ি পরিহিত একজন অল্প বয়সী নারী, চুলগুলো হাওয়ায় দোল খাচ্ছে। ওদিকে ফিরে হাঁটছে দেখে মুখটা ভালো করে দেখা যাচ্ছে না। মোহিতের রাগ হলো, দারোয়ানগুলোকে কি ঘাস খাওয়ার জন্য টাকা দিচ্ছে নাকি? একজন মহিলা তাদের আঙিনায় ঢুকে পড়ল আর তাদের কোনো খেয়ালই নেই। রেগে তার গা কাঁপতে লাগলো। সে যেই না ফের তাকালো বাইরে, অমনি মেয়েটি উধাও। সে বিস্মিত হলো, মাত্রই না দেখলো ঘুরঘুর করছিল, চোখের পলকে কোথায় চলে গেল। আচ্ছা, সে কি আবার একবার নিচে গিয়ে দেখবে? কোনো ধান্দাবাজ মহিলা না তো? যদি খারাপ উদ্দেশ্যে এখানে এসে থাকে। সে তৎক্ষণাৎ নিচে যাওয়ার জন্য পা বাড়ালো। ড্রয়িং রুমে আসতেই হঠাৎ ইলেকট্রিসিটি চলে যায়। একরাশ আধার এসে ভর করে তার বিশাল ডুপ্লেক্স বাড়িতে। ভাগ্যিস পকেটে ফোন ছিল। সে পকেট হাতড়ে ফোন বের করে ফ্ল্যাশ লাইট অন করল। অতি সন্তর্পণে সে সামনে এগোতে থাকে। হঠাৎ তার মনে হলো কেউ খুব দ্রুত গতিতে তার সাইড কেটে গেছে। একটা উষ্ণ হাওয়া এসে বাড়ি খেল তার গায়ে।
কোনো কারণ ছাড়াই গাটা কেঁপে উঠল কেমন। মোহিত ফোন তাক করে পিছনে ফেরে লাইট দিয়ে সমস্ত জায়গা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে থাকে। পরক্ষণেই নিজের ভাবনাকে উপহাস করে বলল, আজকাল আমার মাথাটাই খারাপ হয়ে গেছে, ফালতু। সে ফের আগায়। আর একটু সামনেই বাড়ির মেইন দরজা। ঠিক তখনই সে কারো ধীর ধীর কদম ফেলার আওয়াজ শুনতে পায়। মুহূর্তেই তার গায়ে কাটা দিয়ে ওঠে। সে দাঁড়িয়ে পড়ে সেখানে। এই তো এখনও স্পষ্ট আওয়াজটা শুনতে পাচ্ছে। কার আওয়াজ? আচ্ছা, রাত্রি কি কোনোভাবে তাকে অনুসরণ করছে? এই বাড়িতে তো সে আর রাত্রি ছাড়া কেউ নেই, তাহলে নিশ্চয়ই রাত্রি হবে। ভাবনাটা মাথায় আসতে রাগে তার দুই চোখ জল জল করে ওঠে। এই মেয়েটা লুকিয়ে লুকিয়ে তাকে অনুসরণ করে, এত সাহস! সে পিছু ফিরে সমস্ত জায়গা চেক করতে লাগলো, হয়তো কোথাও ঘাপটি মেরে বসে আছে। তার নিরন্তর খোঁজাখুঁজির মাঝে হঠাৎ করেই ভেসে এলো একটি কণ্ঠস্বর, আমাকে খুঁজছিস? মোহিত তড়িৎ বেগে আওয়াজের উৎস অনুসরণ করে সামনে তাকালো। সামনে দৃষ্টি ফেলতেই যেন হাজার ভোল্টেজের শক খেল সে। তার গা কাঁপতে থাকে, শরীর বেয়ে ঘাম ঝরতে থাকে। অস্ফুট স্বরে সে বলে ওঠে, মীরা, তুমি? সামনে দাঁড়িয়ে থাকা নারীটির সাদা শাড়ির আঁচল লুটোপুটি খাচ্ছে মেঝেতে, চুলগুলো তীব্র হাওয়ায় উঠছে। শান্ত চোখে তাকিয়ে আছে মোহিতের দিকে। কিছুক্ষণ নীরবতা বিরাজমান। তারপর মীরা বলে ওঠে, বাহ, আমাকে চিনতে পেরেছিস তাহলে? এখনো ভুলিসনি আমায়? এতটাই ভালোবাসিস? মোহিতের আত্মা কাঁপছে, বারবার হাতের উল্টো পিঠ দিয়ে কপালের ঘাম মুছছে। এ কি করে সম্ভব? মীরা তো মারা গেছে, তাহলে সে কি করে এখানে আসতে পারে? আমি মরে গিয়েও তোর কাছে কিভাবে আসলাম এটাই তো ভাবছিস, তাই না? মীরার কথায় ধ্যান ভাঙে তার। মীরা হাসতে থাকে, ভয়ানক তার হাসি। পরক্ষণে মুখমণ্ডল শক্ত করে বলল, ভাবিস না ভালোবাসার টানে তোর কাছে এসেছি, আমি এসেছি আমার প্রতিশোধ নিতে। মোহিত ভয়ে কাঁপতে কাঁপতে বলার চেষ্টা করে, আমাকে মাফ করে দাও মীরা।
মাফ? তোর মতো জানোয়ারকে আমি মাফ করব? তোর মা বোনকে যেমন মাফ করিনি, তেমন তোকেও মাফ করব না। তোরা তিনজন মিলেই তো আমার জীবনটা শেষ করলি। কি ভেবেছিলি আমার সুখ শেষ করে তোরা সুখের পাহাড় গড়বি? না, আমি সেটা হতে দেব না। মুহিদের চোখ দুটো বড় বড় হয়ে যায়। কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম। সে অতি আশ্চর্যিত হয়ে শুধায়, তার মানে তুমি আমার মা বোনের খুনি? হ্যাঁ, আমি সেই ব্যক্তি যাকে এতদিন ধরে পাগলের মতো খুঁজছিলি। তারপর হঠাৎ ধপ করে মেঝেতে বসে পড়ে মীরা। দুহাত দিয়ে মাথা চেপে ধরে। মুহিত খেয়াল করল মীরার চোখে পানি। মীরা কাতর কণ্ঠে বলল, কেন আমার সাথে এমন করেছিলি তোরা? কি দোষ ছিল আমার? গরিব হওয়াটা কি এতটাই দোষের? অতপর স্মৃতিচারণ করতে থাকে পূর্বের ঘটনার। মীরা ছিল গ্রামে বেড়ে ওঠা এক গরিব পরিবারের কন্যা। গরিব হলেও অসামান্য রূপের অধিকারী ছিল সে। ফলে যে কেউ একবার দেখে ঘায়েল হয়ে যেত তার রূপে, যেমনটা হয়েছিল মুহিত। একবার এক দরকারি কাজে গ্রামে এসেছিল সে। সেখানেই দেখা মিলে মীরার। প্রথমবার দেখাতেই তাকে ভালো লেগে যায়। এক দেখাতেই তার প্রেমে পড়ে যায়। সেও আর কিছু না ভেবেই বিয়ের প্রস্তাব রাখে মীরার বাবা মার কাছে। মীরার বাবা মায়ের আর্থিক অবস্থা সচ্ছল ছিল না, যার দরুন এত বড় ঘরে মেয়ের বিয়ে দেওয়াটা আশাও করতেন না কখনো। কিন্তু যেখানে ছেলেরই এত আশা, এত করে বলছে, কথাবার্তা আচার আচরণও ভালো, তাই আর তাদের আপত্তি ছিল না। এক অমোঘ আশায় বুকে স্বপ্ন বেঁধেছিল তারা। ভেবেছিলেন হয়তো মেয়েটা এবার সুখের মুখ দেখবে। মুহিত কাউকে না জানিয়ে মীরাকে বিয়ে করে নিয়ে যায় নিজের বাড়িতে। কিন্তু সেখানে মীরাকে সহ্য করতে পারত না মুহিদের মা ও বড় বোন। তারা প্রতিনিয়ত ছোটলোক বলে খোঁটা দিত, পদে পদে বুঝিয়ে দিত সে গরিব ঘরের মেয়ে। কিন্তু একটা সময় পর মুহিদের কারণে তারা মীরাকে আর কিছু বলতে পারেনি, কারণ মীরাকে কটাক্ষ করে কথা বলা সে সহ্য করতে পারত না। তাই তারাও ভালো হওয়ার অভিনয় করত।
এভাবে এক বছর কাটে। এই এক বছরে মীরা তার বাবা মাকে হারায়। এক দুর্ঘটনায় তার বাবা মা দুজনেই না ফেরা দেশে পাড়ি জমায়। মীরার আর আপন বলতে কেউ থাকলো না মুহিতের পরিবার ছাড়া। কিন্তু তারা কি তাকে আপন করে নিয়েছিল? নেয়নি, বরং এক কূটনৈতিক চালে মেতেছিলেন তারা। মীরা যখন গর্ভবতী তখন থেকেই সে আমূল পরিবর্তন লক্ষ্য করেছিল প্রতিটি মানুষের মাঝে। যে মুহিত তাকে প্রবল ভালোবাসায় আগলে রেখেছিল, সেই মুহিতও যেন এখন আর তাকে সহ্য করতে পারে না। কথায় কথায় ছোট লোক বলে খোঁটা দেয়। মা বোনের সাথে এক হয়ে তাকে সবসময় অপমান অপদস্থ করার পায়তারা খোঁজে। এভাবেই সময় চলতে থাকে। একটা সময় তাকে পূর্ণ করতে তার কোলে আসে ছোট্ট শিশু, তার সাত রাজার ধন। ছেলে সন্তানের জননী হওয়ায় খুশিতে সে দুহাত তুলে দোয়া করেছিল, শুকরিয়া আদায় করেছিল সৃষ্টিকর্তার কাছে। তবে তার এই সন্তানের ভবিতব্য সুখ ছিল না। সন্তান জন্মদানের কিছুদিন পর মুহিতের বিয়ে ঠিক করা হয় এক সম্ভ্রান্ত পরিবারের মেয়ের সাথে। আশ্চর্যের ব্যাপার হলো, এই বিয়েতে মুহিতের আগ্রহই যেন বেশি। সেদিন মীরার অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়েছিল মুহিতের পানে। এই কি সেই মুহিত যে কিনা একসময় তাকে পাগলের মতো ভালোবাসত? ভালোবাসার মানুষের এত পরিবর্তন হয়? সেদিন তাকে সহ তার সন্তানকে বাড়ি ছাড়া হতে হয়। মীরা অনেক কেঁদেছিল, সন্তানের জন্য ভিক্ষা অবধি চেয়েছিল, কিন্তু তার এই আকুতি মিনতি ছোট্ট শিশুর নিষ্পাপ মুখ নিষ্ঠুর মনের একাংশ টলাতে পারেনি। নিজ সন্তানের প্রতি সেদিন একটু মায়া অনুভব হয়নি মুহিতের। নিজ জীবনের সুখ খোঁজায় উন্মুখ ছিল সে। সময়টা ছিল শীতকাল। প্রকৃতিতে শীতের তাণ্ডব বইছে, রুক্ষতায় ছেয়ে গেছে চারপাশ। কুয়াশায় আচ্ছাদিত প্রকৃতির কোলে এক অসহায় মা তার সন্তানের শীত নিবারণের প্রচেষ্টায় অবিচল। মীরার আপন বলতে কেউ ছিল না যার কাছে সে আশ্রয় নেবে। বাবার বাড়িতে যে ছোট্ট ঘর ছিল সেই ঘরও ভেঙে ফেলা হয়েছে। ফলস্বরূপ তাকে দুধের বাচ্চাটাকে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতে হচ্ছে। পরনে পুরনো কাপড়ের আঁচল দিয়ে শিশুটিকে ঢেকে রাখছে। কিন্তু এতে করে কি ঠান্ডার প্রকোপ কমে? একদিন অতি শীতে ছোট্ট শিশুটির খিঁচুনি উঠে যায় এবং এক সময় মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই শোক সহ্য করতে না পেরে মারা যায় মীরা নিজেও। কত মানুষের চলাচল রাস্তাঘাটে, অথচ তাদের সাহায্য করার মতো কেউ ছিল না।
ভাগ্যক্রমে সেদিনই মোহিত সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। রাস্তায় এত লোকের ভিড় দেখে সে সামনে আগায়। মানুষের ভিড় ঠেলে ঠুলে আগাতেই সে বিস্মিত ভাব আকাশ ছয়। চোখ দুটো ছানা বড়া হয়ে যায়। এই যে তারই স্ত্রী সন্তান, কিন্তু কোনো টান অনুভব করে না সে, বরং খুশিই হয়েছিল, আপদ বিদেয় হওয়ার খুশি। আমাকে মাফ করে দাও মীরা, আমি জানি আমি তোমার প্রতি, আমাদের সন্তানের প্রতি অনেক বড় অন্যায় করেছি। এই অন্যায়ের কোনো ক্ষমা হয় না, কিন্তু কি করতাম বলো? মা আপু মিলে সবসময় আমাকে প্ররোচনা দিত, তোমার নামে বাজে বাজে কথা বলতো। একসময় তোমার প্রতি আমার মন বিষিয়ে দিতে তারা পুরোপুরি সক্ষম হয়েছিল। আমি আসলে সেদিন অনেক নির্মম হয়ে উঠেছিলাম। মীরা, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমায় একবারের মতো মাফ করে দাও প্লিজ। মাফ শব্দটা তোদের সাথে যায় না রে। শেষ তোকে মারতে পারলেই আমার শান্তি। আমাকে আমার শান্তিটা অর্জন করতে দে। মুহূর্তের মাঝেই মীরা এক ভয়ানক রূপ ধারণ করতে থাকে। মুহিত রাত্রিকে ডাকার চেষ্টা করে, তা দেখে মীরা হেসে বলে, লাভ নেই, তুই চেঁচিয়ে ডাকলেও কেউ তোর ডাক শুনবে না এখন। আর চিন্তা করিস না, আমি রাত্রির কোনো ক্ষতি করব না। রাত্রি তো আর জানতো না যে তুই মানুষরূপী এক জানোয়ার। সে তো জানতো না যে তুই এক অভাগা মেয়ের ভালোবাসার স্বপ্ন দেখিয়ে তাকে আপন করে নিয়ে ফের আবর্জনার মধ্যে ছুঁড়ে ফেলেছিস। তুই নিজ সন্তানের প্রতি মায়াও দেখাসনি। তোদের জন্য আমি আমার সন্তানকে হারিয়েছি। তাই আগে তোর মা বোনকে মারলাম, এখন তোর পালা। মোহিতের শত আকুতি মিনতিও যেন সেদিন মীরার মিনতির মতোই অসহায়। মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো তাকেও। ছুরির আঘাতে বুকটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় তার। আজ যেন একরাশ শান্তি মিলেছে মীরার মনে। তার আত্মা প্রতিশোধ নিয়েছে তার প্রতি করা অন্যায়ের, তার সন্তানের প্রতি হওয়া নিষ্ঠুর আচরণের।